Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার সকাল থেকে কোথাও আকাশ মেঘলা, আবার কোথাও রোদের দেখা মিলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাজ্য জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলাতে এবং দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে সবকটি জেলাতেই বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবারে জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। আজ ভারী বৃষ্টি হতে পারে সবকটি জেলাতেই, সঙ্গে বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা জেলায়। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। এবারে আসছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবরে। আজ সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। সঙ্গে সবকটি জেলাতেই বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে। এবারে জানব কলকাতার আবহাওয়ার খবর। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও তার আশেপাশের অঞ্চল সাধারণভাবে মেঘলা থাকবে, কয়েক পশলা বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।